হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো এইচ এফ ডিলাক্স আমি এসেছি বাইকের রিভিউ নিয়ে এই বাইকের হচ্ছে ইত অফার সেই সাথে পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো এই বাইকগুলো রয়েছে আমাদের শোরুম থেকে বিশাল একটি ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই বাইক ভগবানী বাছিস্টা নাসুলিয়া ঢাকা তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক তো এই বাইকটি হচ্ছে হিরো এইচএফ ডিলাক্স হান্ড্রেড সিসি বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ তিরিশ হাজার টাকা তো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাব হিসাবটাই করছি বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লাখ তেরো হাজার টাকা ঈদের অফার রয়েছে সাত হাজার টাকা অফার মূল্য হচ্ছে এক লাখ ছয় হাজার টাকা রেজিস্ট্রেশনে অ্যাড হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ উনিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে বাকি থাকবে উনানব্বই হাজার টাকা এই উননব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আট হাজার তিনশো সাত টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে পনেরো হাজার সাতশো চব্বিশ টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার ওপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে যদি আপনি মাসে পরিশোধ করেন আঠারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনি যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাবার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবেন তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে আকর্ষণীয় একটি হেলমেট একটি ডাস্ট কভার একটি ইঞ্জিন অয়েল তো আমাদের শর্মের নাম বাইক কালেকশন আমাদের শর্মের ঠিকানা বাইপাইল বগারের বাস স্ট্যান্ড ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরমে যাবেন হিরোর অথরাইজ শোরুমে গিয়ে একটি একশো টাকা দামের আবেদন ক্রম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভার বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপারস দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপারস লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পেস্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায় করে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শরীরে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইরের বাস স্ট্যান্ড বন্ধুরা এই রয়েছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এক বছরের চারটি ফ্রি সার্ভিস বন্ধুরা সে পর্যন্ত আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন বাইক চালানোর সময় হেলমেট পরবেন ট্রাফিক আইন মেনে চলবেন আমি বিপ্লব বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম